ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিহ্বার গোড়ার দুই পাশকে হাফাই লিসান বলে, জিহ্বার উপরের অংশকে জহরে লিসান বলে, জিহ্বার সামনের অংশকে তরফে লিসান বলে, জিহ্বার নিচের অংশকে বাতনি লিসান বলে। দত হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয়, জিহ্বার গোড়া উপরের দিকে উঠিবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুকে লাগিয়ে নেবে।
ঢাকিয়ে নিবে, ঢাকিয়ে নিবে।
জি। বর্জনীয়, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতে আগার সঙ্গে লাগবে না, গোড়ার সঙ্গেও লাগবে না। আগার সঙ্গে লাগলে ভ, গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। দত হরফটিকে হরফে হাফিয়া বলে। জিহ্বার আগার কিনা হাফিয়া বলে।
হাফিয়া বলে,
জিহ্বার আগার কিনারা সামনে উপরে এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। লালিলু, লা আল, লি উল, লু উল,
হ্যাঁ, লি ইল লি আবার উল হয় কেমনে রে?
লি ইল, লু উল,
তারপর লাউলাই, হ্যাঁ উমা,
লাউ লাই,
আরে আল্লাহর বান্দা, আল্লাহ, আল্লি, আল্লু।
আল্লাহ, আল্লি, আল্লু।
হ্যাঁ উদাহরণ বলেন। আলহামদু, আজীব কথাবার্তা। হ্যাঁ
জি।
উদাহরণ বলো না কেন? আলহামদু, আল কাউসার।
আলহামদু, আল কাউসার।
তারপর
আসসালামু আলাইকুম।
জিহ্বার গোড়ার দুই পাশকে হাফে লিসান বলে। জিহ্বার উপরের অংশকে যহরি লিসান বলে। জিহ্বার সামনের অংশকে তরফি লিসান বলে। জিহ্বার নিচের অংশকে
তরফে, তরফে লিসান বলে।
তরফে লিসান বলে। জিহ্বার নিচের অংশকে বাতনি লিসান বলে। দদ হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। দদ করণীয় হলো জিহ্বার গোড়া উপরের দিকে উঠিবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুকে রাগে আনিবে,
ঢাকিয়া নিবে, ঢাকিয়া, ঢাকিয়া।
ডাকিয়ে আনিবে। বর্জনীয় জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সঙ্গেও লাগবে না এবং গোড়ার সঙ্গেও লাগবে না। যদি আগার সঙ্গে লাগলে ল হবে, গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। দদ হরফটিকে হরফে হাফিয়া বলে। ৮ নম্বর
হাফিয়া বলে।
হাফিয়া বলে। ৮ নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের ওপরের এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়া লাম উচ্চারিত হয়। লালি
লা মত হবে না।
লাম উচ্চারিত হয়। লালিলু, লা আল, লি ইল, লু উল, লাউলাই, আল্লা, আল্লি, আল্লু, আলহামদু, আল কাউসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জিহ্বার গোড়ার দুই পাশকে জিহ্বার গোড়ার দুই পাশকে হাফাই লিসান বলে। জিহ্বার উপরের অংশকে যহরে লিসান বলে। জিহ্বার সামনের অংশকে বাতনে লিসান, তরফে লিসান বলে।
হ্যাঁ।
জিহ্বার সামনের অংশকে তরফে লিসান বলে। সে জিহ্বার নিচের অংশকে বাতনে লিসান বলে। দদ হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয়, জিহ্বার গোড়া উপরের দিকে উঠবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুকে ঢাকিয়ে নিবে। বর্জনীয় হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গেও লাগবে না, গোড়ার সঙ্গেও লাগবে না। আগার সঙ্গে লাগলে র হবে, আর গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। দদ হরফটিকে হরফে হাফিয়াহ বলে।
৮ নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। লালিলু।
সালাম।
জিহ্বার গোড়ার দুই পাশকে হাফায়ে লিসান বলে। জিহ্বার উপরের অংশকে জহরে লিসান বলে। জিহ্বার সামনের অংশকে তরফে লিসান বলে। জিহ্বার নিচের অংশকে বাতনে লিসান বলে। দদ হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয়, জিহ্বার গোড়া উপরের দিকে উঠিবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুকে ডাকিয়ে নিবে। বর্জনীয়, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গেও লাগবে না, গোড়ার সঙ্গেও লাগবে না। আগার সঙ্গে লাগলে জ হবে এবং গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। দদ হরফটিকে হরফে হাফিয়াহ বলে। জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। লালিলু, লা আল, লি ইল, লু উল, লাউলাই, আল্লা, আল্লি, আল্লু, আলহামদু, আল কাউসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জিহ্বার গোড়ার দুই পাশকে হাফায়ে লিসান বলে, জিহ্বার উপরের অংশকে জহরে লিসান বলে, জিহ্বার সামনের অংশকে তরফে লিসান বলে, জিহ্বার নিচের অংশকে বাতনে লিসান বলে। দদ হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয়, জিহ্বার গোড়া উপরের দিকে উঠিবে ও জিহ্বার মধ্যখান উপরের তালুকে ঢাকিয়া নিবে। বর্জনীয়, জিহ্বার আগা সামনের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে না, আগার সঙ্গেও লাগবে না।
সামনের উপরের, সামনের উপরের।
সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে না, আগার সঙ্গেও লাগবে না। আগার সঙ্গে লাগলে ল হবে, গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। দদ হরফটিকে হরফে হাফিয়াহ বলে। ৮ নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। লালিলু, লা আল, লি ইল, লু উল, লাউলাই, আল্লা, আল্লি, আল্লু, আলহামদু, আল কাউসার।
আর কেউ জয়েন করে নাই? হুম। হ্যালো, রবিউল ইসলামকে
জি উস্তাদ, আমি বললাম কেবল।
বলছে বলছে, হ্যাঁ। মাহমুদ জয়েন করে না নাকি? তাহলে খবর নাই।
জি বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না লুৎফর ভাই মনে হয়।
না না না, ওস্তাদজি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি বলি নাই, আমি শুধু খালি শুনতেছি আর কি। আমি একটু শুনি বেশি আর কি, সেই জন্য। ওস্তাদজি শুরু করি, ভুল হলে তো অবশ্যই ধরাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন পূর্ণবয়স্ক মানুষের দুই,
হ্যাঁ, এখান থেকে না তো জিহ্বার গোড়ার দুই পাশকে হাফে লিসান বলে। এখান থেকে ছিল তো, আপনি ছিলেন না? না।
না আমি ওই দিন ছিলাম না।
ও
আচ্ছা, তাহলে ওই
আচ্ছা, বলেন আপনি। আপনি যেখান থেকে ইয়ে করছেন এখান থেকে বলেন, পরে আবার ইয়ে করে নেবেন। রেকর্ড দেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা, জিহ্বার গোড়ার এটা যে দদের এটা বলবো ওস্তাদ নাকি না ওইটা একটু বলি, কারণ ওইটা আমি বলতে পারি নাই,
হ্যাঁ হ্যাঁ, জিহ্বার গোড়ার দুই পাশকে। আচ্ছা আচ্ছা, ওইটা পরে
ওইটা আমি শোনাইছিলাম।
বলেন।
ওইখান থেকে একটু বলে যায়, কারণ ভুল হলে একটু আপনার ধরায় দেবেন ইনশাআল্লাহ, এই জন্য আর কি আপনাকে একটু শোনাই দিই।
ঠিক আছে, বলেন বলেন।
বিসমিল্লাহ। একজন পূর্ণবয়স্ক মানুষের দুই পাটিতে মোট 32টি দাঁত হয়। এই 32টি দাঁতকে চার ভাগে ভাগ করা হয়। প্রতিটি ভাগে 8টি করে, 8টি দাঁতের 6টি নাম। একটা হলো না জিজ,
হ্যাঁ, নাজিজ একটি,
নাজিজ একটি, চারপাশে চারটি। তাওয়াহিন,
তাওয়ানা তওয়াহিন,
তওয়াহিন, তওয়াহিন তিনটি, চারপাশে 12টি। দহিক একটি, চারপাশে চারটি। নাব একটি, চারপাশে চারটি। রবাইয়াহ একটি, রবাইয়াহ, রবাইয়াহ একটি, চারপাশে চারটি।
রবাইয়া, রবাইয়া।
সানিয়াহ একটি, উপরে নিচে চারটি। জিহ্বার গোড়ার ইয়ার দদের মাখরাজটা কি বলবো?
বলেন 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 তাড়াতাড়ি। হ্যাঁ
জিহ্বার গোড়ার কিনারার উপরে, জিহ্বার গোড়ার কিনারার উপরে উভয় পাশের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে বদ উচ্চারিত হয়,
হ্যাঁ, সেটা দাল আছে তো। বদ।
বদ উচ্চারিত হয়,
বদ, বদ।
বদ,
হুম।
বদ উচ্চারিত হয়। বদিদু, ব আব, বি ইদ, বু উদ, বাউ বাই, আব দ, আব দি, আব দু, ফি তাদলিল। ওয়াদ।
ইয়াদহাকুন,
যে উস্তাদ বুঝি নাই।
ইয়াদহাকুন।
ইয়াদহাকুন। আচ্ছা, তারপরে আরেকটা ক্লাসে ছিল নিচের পাটিতে যে 16টি দাঁত রয়েছে, শুধুমাত্র সামনের দুই দাঁত মাখরাজে ব্যবহৃত হয়, বাকি 14টি দাঁত মাখরাজে ব্যবহৃত হয় না, খাওয়া দাওয়া বা অন্যান্য কাজে ব্যবহৃত হয়। ডান দিকে উপরের 5টি দাঁত ও বামের দিকের 5টি দাঁত, এ 10টি দাঁতকে আদারসে
আদরাস, আদরাস।
আদরাসে
উলিয়া, উলিয়া।
আউলিয়া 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 বলে। আদরাসে আউলিয়ার গোড়ার সাথে জিহ্বার গোড়ার দিকের পাশে লাগাইয়া বদ উচ্চারিত হয়। জিহ্বাকে চার ভাগে ভাগ করা হয়েছে।
জিহ্বার গোড়ার দুই পাশকে হাফ লিসান বলে,
হাফায়ে লিসান বলে।
হাফ লিসান বলে। জিহ্বার উপরের অংশকে দহ ইয়া লিসান,
ওয়া দিয়ে ওয়া রে লিসান।
ওয়াহরে লিসান বলে, ওয়াহরে লিসান বলে। জিহ্বার সামনের অংশকে তরফে লিসান বলে, জিহ্বার নিচের অংশকে বাতন লিসান বলে। আচ্ছা, তারপরে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে।
হ্যাঁ, বদ হরফটি আদায় করার সময় দুটি জিনিস লক্ষণীয়।
আচ্ছা, দদ হরফটি আদায় করার সময় দুইটি জিনিস লক্ষণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয় জিহ্বার গোড়ার উপরের দিকে উঠিবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুকে রাখিয়া আনিবে।
ঢাকিয়া, ঢাকে অথবা ঢেকে নিবে।
আচ্ছা, ঢাকিয়া বা ডেকে নেবে, ঢাকিয়া নিবে।
হ্যাঁ,
বুঝতে পারিনি, তাই জন্য আর কি একটু ইস্যু হওয়ার জন্য।
বলেন মাশাআল্লাহ। হ্যাঁ, বর্জনীয়। হ্যাঁ,
তারপর বর্জনীয় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গেও লাগবে না, গোড়ার সঙ্গেও লাগবে না। আগার সঙ্গে লাগলে ল হবে, গোড়ার সঙ্গে লাগলে দাল হবে। লদ হরফটিকে হরফে হাফিয়াহ বলে,
হাফিয়া।
হাফিয়াহ বলে। জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়া লাম উচ্চারিত হয়। ঠিক আছে উস্তাদজি, এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ বলেন। লালিল।
লালিলু লালিলু লা আল লি ইল লু উল লাউলাই আল্লাহ আল্লি আল্লু আলহামদু আল কাউসার।
মাশাআল্লাহ। তো তোর ভাই চট্টগ্রামে বন্যার কি অবস্থা?
চট্টগ্রাম ওস্তাদজি গ্রামের দিক দিয়ে হচ্ছে, শহরের দিকে তেমন কোনো সমস্যা নাই। ওই দিক দিয়ে বদ্দারহাট, ওই দিক দিয়ে কিছু পানি উঠে, এটা সামান্য বৃষ্টি হলে উঠে।
উম, হ্যাঁ, আর ইয়া সন্দ্বীপের খবর কি?
সন্দ্বীপের খবর এখন মোটামুটি ভালো। ওই যে সাগরের এত ওইদিকে সাগর যখন উত্তাল হয় তখন জায়গা মানে বৃষ্টি থাকলেও পানি উঠে, না থাকলেও ওই ড্রেন দিয়ে জায়গায় যে ড্রেন দিয়ে পানি লামার কথা এই ড্রেন দিয়ে যায় পানি উঠে, এই জন্য ওইখানে একটু মাঝে মধ্যে সমস্যা হয়।
হুম। এবং সবচেয়ে হ্যাঁ, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী।
ফেনীতে ফেনীতে ওস্তাদ জি আমি গত বৃহস্পতিবার দিন রাতে গিয়েছিলাম, সারা রাত্রি এখানে ছিলাম। দুপুরে 11:30টার দিকে পরে আমি এখান থেকে আসছি। ওইখানের অবস্থা ওস্তাদ জি আসলে মানে খুবই করুণ অবস্থা, ফেনীর অবস্থা খুবই করুণ।
ও
ওইখানে যে ছোট ছোট বাচ্চাদেরকে যে নিয়ে আসতেছে, আল্লাহ, যে কান্নাকাটি, যে মানুষের আসলে নিজের ঠিক থাকার মতো কোনো পরিবেশ নেই।
আল্লাহ।
আর এখানে আসলে ওস্তাদ যে বেশি সমস্যা হচ্ছে পানির স্রোতের, পানির ওঠার চেয়ে পানির স্রোতের বেশি সমস্যা।
হুম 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 হুম।
একটা লোক ওস্তাদজি মানে কি বলবো, মনে হয় দাওরাতে পড়ে ওই চট্টগ্রামে একটা মাদ্রাসায়, তো ওনার আব্বাকে বাঁচাইতে গেছে, ওনার আব্বাকে তিনবার হাতে ধরছে, ধরেও তাকে আর ঠিক রাখতে পারে না, ওনার আব্বা হাত থেকে ছুটে গেছে।
আরে
মানে ওই যে ইয়াতে পানির স্রোতে কোথায় যে গেছে এখন পর্যন্ত তার আব্বার কোনো হদিস পাচ্ছে না। উনি পরে যে একটা কারেন্টের খাম্বার মধ্যে জড়ায় ধরে দেখছে কোন রকম উনি ঠিক ছিল, এই হাল অবস্থা।
আল্লাহ।
তারপর দেখা গেছে অনেক সবচেয়ে বেশি করুণ হয়েছে ওস্তাদ জি, যে এগুলা কিছু কিছু বাচ্চা আছে এক সপ্তাহ 15 দিনে 10 দিনে, কিছু গর্ভবতী আছে 9 মাসের 8 মাসের গর্ভবতী আছে, ওদের খুব বেশি মানে ইয়া।
হুম, ফেনী বাসের উপরে পরীক্ষা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যখন ছিলাম গত ইয়াতে শুক্রবার দিন আপনার সকাল 6টা বাজে একটা ফ্যামিলিকে উদ্ধার করে আনছে। আপনার বাচ্চা মনে হয় সিজার হয়েছে 1-2 দিন হয়তো বা হবে, ওইখান থেকে অক্সিজেনের সিলিন্ডার সহ বাচ্চাকে নিয়ে আসতেছে। মানে খুবই করুণ কাহিনী।
আল্লাহ।
ওই দৃশ্য দেখার পরে আসলে খুব কষ্টকর। ওইখানে ত্রাণের চাইতে উদ্ধারের কাজ হলো বড় বেশি প্রয়োজন।
হুম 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 হুম
ওইখানে যে স্পিড বোট গেছে, ওই স্পিড বোট তো এগুলা তো মনে করেন না কাজ হয় না। স্পিড বোটে কয়জন আনতে পারে? আপনার এই 50টা বা 100 না 500 স্পিড গেছে, ওইখানে লোক আছে প্রায় 20 লাখের উপরে।
হুম, তাই তো। হুম হুম। না না, ঠিক আছে, ঠিক আছে।
ও সরি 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 sorry sir,
অসুবিধা নাই, রেকর্ড হলে অসুবিধা কি? সবকিছু হলো প্রচার, সমস্যা নাই তো।
না এটা আসলে খুবই করুণ কাহিনী।
হ্যাঁ, রশিদিয়ায় 10,000 মানুষকে আশ্রয় আশ্রয় দেওয়া হয়েছে জামিয়া রশিদিয়াতে, এবং 10,000 মানুষের তিন বেলা সমস্ত খাবারের ব্যবস্থা এবং ওষুধপত্রের ব্যবস্থা রশিদিয়া হযরত আলা নিজের খরচে সমস্ত মানুষের ব্যবস্থা করেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে, ত্রাণের কোনো অভাব নেই, কিন্তু লোক উদ্ধার করা লোকের অভাব, ত্রাণের অভাব নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা এটা।
ত্রাণ যাচ্ছে প্রচুর, লোক উদ্ধারের মানে লোক নেই। এখন যা ফেনীতে কিছু কিছু এলাকা আছে ওস্তাদ, বললাম কোনো 3-4 ঘন্টা পর্যন্ত ট্রলার দেখলে 3-4 ঘন্টা লাগবে ওই নির্জন এলাকায়।
হুম হুম হুম।
তো ওই এলাকার মধ্যে আপনার স্পিড বোট ছাড়া তো কোনো সুযোগ নাই।
পরশুরাম আছে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ফেনীতে ওইদিকে আছে, ফুলগাজী আছে, পরশুরাম আছে, সোনাগাজী আছে।
ফুলগাজীতে, পরশুরামা, হ্যাঁ ওইদিকে তো আপনার একটা নৌকা দেখলে 3-4 ঘন্টার বিষয়,
জি জি হ্যাঁ অবশ্যই।
আপনার বাসে গেলে লাগে 2-2.5 ঘন্টা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এখন নৌকা তো নৌকাতে কেমনে যাবে? ওইটার মানে খুবই মানে ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, ফেনী শহর থেকে পরশুরাম বাসে গেলেও আপনার 1 ঘন্টা 20 মিনিট লাগে, প্রায় প্রায় 1.25 ঘন্টা।
এখন এখন 1-1.5 ঘন্টা যেতে পারে না, প্রায় 1.5-2 ঘন্টা সময় লাগিয়ে যায় বাসে গেলে।
হ্যাঁ।
এটার খুব করুণ কাহিনী দেখে আসতে।
যাই হোক, আমাদের কাজ হলো দোয়া করা এবং যার যেটা মানে যতটুকু সামর্থ্য কুলায় তাদেরকে মানে সহযোগিতা করা আর কি।
জি জি
এই
জি জি, এটা হলো সবচেয়ে বড়, এছাড়া আর কিচ্ছু করার।
আমাদের কাজে হলো বেশি বেশি ইস্তিগফার পড়া। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
হম।
বান্দার সবকিছু আল্লাহ পাকের উপর ফয়সালা।
এখানে নিজ চোখে দেখে আসছি তো মানে নিজেরা ঠিক থাকার মতো কোনো পরিবেশ নেই। আবার কি একজন উদ্ধার কর্মী মারা গেছে না গতকাল, এই যে উদ্ধার করতে যায় আগে মারা গেছে,
হুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। যাক, যারা মারা যাইতেছে তারা তো মাশাআল্লাহ, তাদের তো মানে মানে শহীদি মর্যাদা।
গেছে উদ্ধার করতে অনেক উদ্ধার। হম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে পানিতে পড়ে অথবা আগুনে পুড়ে কেউ মারা গেলে তার, হ্যাঁ, তার তার শহীদের মর্তবা।
শহীদের মারা, আগুনে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে শহীদের মতো।
কিছু মানুষকে আল্লাহ পাক তার জান্নাতে নিবেন, এটাও আল্লাহ পাকের পরীক্ষা।
জি ওস্তাদ,
যাই হোক, আমরা সবক দিই। তবে দেশের অবস্থা খুব করুণ, ওনাদের জন্য বেশি করে মানে দোয়া করা, বেশি করে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ওনারা অনেক চরম কষ্টের মধ্যে আছে আর কি। সিলেট।
জি ওস্তাদ, তবে এই জিনিসটা একটু প্রচার করবেন যতটুকু সাধ্য কুলায়, যে ত্রাণের চাইতে উদ্ধারের কাজটা যেন দ্রুত করে। উদ্ধারের জন্য হন মানুষের খুব ভোগান্তিতে আছে, ত্রাণের অভাব নাই ওস্তাদজি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ত্রাণে মানে গাড়ি হাজার হাজার গাড়ি গেছে। আরো সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে কাজটা হয়েছে, এই ভয়ঙ্কর কাজটা হয়েছে চট্টগ্রাম থেকে কিছু গেছে, বাস ছাড়ছে ঢাকার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা কি জানতো না যে ঢাকা যে যাইতে পারবে না? তারা কি রাস্তার খবর নিচ্ছে না?
হুম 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 হুম।
এইভাবে আপনার কয়েক হাজার বাস যায় রাস্তার একটা পাশ পুরো সিলগালা হয়ে গেছে, যার কারণে ত্রাণের গাড়ি বলেন, তারপরে স্পিড বোটের গাড়ি বলেন, এগুলো যাইতে পারতেছে না।
ইন্না লিল্লাহ।
এগুলো বলে লং রুটে কোন রকম যাইতেছে। এখন ছাত্ররা তো পুরা গরম, তাদের রক্ত গরম, পারে না ওইসব গাড়ি চালায় দিতে।
এই অবস্থা হচ্ছে।
আল্লাহ তাআলা সহজ করেন সবাইকে, আল্লাহ পাক বুঝ দান করুক।
আপনার আজকের খবর যদি নেন ওস্তাদজি, ওইখানে আপনার এই 3 দিন পর্যন্ত বাসের মধ্যে যাত্রীদেরকে বসায় রাখছে। এখন বাসে যে সকল ছাত্রীরা বসে আছে, সাইয়ারা মানুষজন বসে আছে, তাদের হাহাকারে এখন অস্থির হয়ে গেছে, তাদেরকে এখন ত্রাণ দেওয়া লাগতেছে, তাদের ফ্যাটের কুদায়।
ইস, ইন্না লিল্লাহ।
এই না তো উস্তাদজি, আপনার এই 20-50 কিলোমিটারের আশেপাশে কোনো আপনার পানির দোকান নাই, কোনো খাবারের দোকান নাই।
হুম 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 হুম।
তারা এই যে 2 দিন 3 দিন এমন এমন লোক আছে আপনার 2 দিন 3 দিন না খায়া ওই গাড়িতে বসে রয়েছে, ওরা এইদিকেও যেতে পারে না, ওইদিকেও আসতে পারে না, এই অবস্থায়।
আহা,
তো এই বাসগুলা কি জানতো না যে ঢাকা যাইতে পারবে না তারা?
লোভ লোভ লোভ, বুঝলেন না, লোভ।
এদেরকে আসলে মানে কঠিন শাস্তি দেওয়া উচিত।
হুম।
যুক্তিতে হাজার হাজার মানুষ আপনার প্যাসেঞ্জার হিসাবে ওখানে রাখতে রয়েছে।
আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক, সবার জন্য সহজ করুক।
জি ওস্তাদ, সরি ওস্তাদ, অনেক কথা বললাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সবক দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। নানিনু, না আন, নি ইন, নু উন, নাউনাই, আন্না, আন্নি, আন্নু, আনআমতা, ওয়ানহার। জিহ্বার আগার পিঠের উপরের ভাগ, জিহ্বার আগার পিঠের উপরের ভাগ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারিত হয়। র রি রু, র এর, রি ইর, রু উর, রৌ রই, আর র, আর রি, আর রু, ওয়ারহামনা, আরসালনা, লাম নুন র। উক্ত তিনটি হরফকে হরুফে তরফিয়াহ বা যালকিয়াহ বলে। এগুলো আগামীকাল শোনাবেন ইনশাআল্লাহ। আর আগামীকাল থেকে আমাদের যথারীতি আবার তেলাওয়াতের ক্লাস ইনশাআল্লাহ আগামীকাল থেকে নিয়মিত চলতে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওস্তাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ওস্তাদ, দোয়া চাই। আসসালামু আলাইকুম।